আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি নতুন দর্শ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন কিছু সেন্টেন্স শিখব, এমন কিছু শব্দ শিখব যে শব্দ এবং সেন্টেন্সগুলো আমাদের প্রতিনিয়ত প্রয়োজন। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। আনা আবগা, আনা আবগা আমার লাগবে বা আমার প্রয়োজন। কুল্লু শাই সব কিছু, জদিদ নতুন। আনা আবগা আমার লাগবে, কুল্লু শাই জদিদ সব কিছু নতুন। পুরো সেন্টেন্স আনা আবগা কুল্লু শাই জদিদ, আমার সব কিছু নতুন লাগবে। আনা আবগা কুল্লু শাই জদিদ, আমার সব কিছু নতুন লাগবে, নতুন প্রয়োজন। আনা ফাক্কার হাদা জদিদ, আনা ফাক্কার আমি মনে করেছি, আনা অর্থ আমি, ফাক্কার মনে করেছি, আনা ফাক্কার আমি মনে করেছি, হাদা এটা, জদিদ নতুন। আনা ফাক্কার হাদা জদিদ আমি মনে করেছি এটা নতুন। আনা ফাক্কার আমি মনে করেছি, হাদা এটি, জদিদ নতুন। আনা ফাক্কার হাদা জদিদ আমি মনে করেছি এটা নতুন। হুয়া ফাক্কার হাদা গদিম, সে মনে করেছে এটা পুরাতন। হুয়া ফাক্কার সে মনে করেছে, হুয়া সে, ফাক্কার মনে করেছে, হাদা এটা, গদিম পুরাতন। হুয়া ফাক্কার হাদা গদিম, সে মনে করেছে এটা পুরাতন। হুয়া ফাক্কার হাদা গদিম, সে মনে করেছে এটা পুরাতন। আনা আবগা ওয়াহিদ উম্মাল, আনা আবগা ওয়াহিদ উম্মাল, আমার একজন শ্রমিক লাগবে। আনা আবগা আমার লাগবে বা প্রয়োজন, আনা আমি, আবগা লাগবে বা প্রয়োজন, আনা আবগা আমার প্রয়োজন, ওয়াহিদ একজন, উম্মাল শ্রমিক। আনা আবগা ওয়াহিদ উম্মাল আমার একজন শ্রমিক লাগবে। আনা আবগা আমার লাগবে, ওয়াহিদ উম্মাল একজন শ্রমিক। আনা আবগা ওয়াহিদ উম্মাল আমার একজন শ্রমিক লাগবে। ইনতা জিয়াদা বখিল, ইনতা জিয়াদা বখিল তুমি অনেক বেশি কৃপণ। ইনতা তুমি, জিয়াদা অনেক বেশি, বখিল কৃপণ। ইনতা জিয়াদা বখিল তুমি অনেক কৃপণ। ইনতা তুমি, জিয়াদা অনেক বেশি, বখিল কৃপণ। ইনতা জিয়াদা বখিল তুমি অনেক কৃপণ। কাম রাতিব ইবগা ইনতা, কাম রাতিব ইবগা ইনতা তোমার কত বেতন লাগবে। কাম কত, রাতিব বেতন, ইবগা লাগবে, ইনতা তুমি। কাম রাতিব ইবগা ইনতা তোমার কত বেতন লাগবে। কাম রাতিব ইবগা ইনতা, কাম কত, রাতিব বেতন, ইবগা লাগবে, ইনতা তোমার। কাম রাতিব ইবগা ইনতা তোমার কত বেতন লাগবে।
মুদির আনা ইবগা রাতিব আলহিন। মুদির বস, আনা ইবগা আমার এখন লাগবে, রাতিব বেতন, আলহিন এখন। মুদির আমার এখন বেতন লাগবে। মুদির আনা ইবগা রাতিব আলহিন। মুদির অর্থ বস, আনা আমার বা আমি, ইবগা চাই বা লাগবে, রাতিব বেতন, আলহিন এখন। আনা ইবগা রাতিব আলহিন। মুদির আনা ইবগা রাতিব আলহিন, বস আমার এখনই বেতন লাগবে। শিল রাতিব বেতন নাও। শিল রাতিব বেতন নাও। শিল অর্থ নাও, রাতিব বেতন, শিল রাতিব বেতন নাও। মুদির শুক্রান কাতির। মুদির শুক্রান কাতির, বস আপনাকে অসংখ্য ধন্যবাদ। মুদির অর্থ বস, শুক্রান ধন্যবাদ, কাতির অনেক, বস আপনাকে অনেক ধন্যবাদ। মুদির শুক্রান কাতির, শুক্রান কাতির। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আজকে এতটুকুই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুক্রান, হাইয়াকুমুল্লাহ, মা আসসালামা, ইলাল লিকা ইনশাআল্লাহ।